আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ইতিমধ্যে ন্যাশনাল ইউনিভার্সিটি অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২৫-২৬ সেশনের পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমি ন্যাশনাল ইউনিভার্সিটি অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য যা যা জানা দরকার সব তথ্য শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং অবশ্যই অবশ্যই Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। চলো আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা দেখে নিই ভর্তি যোগ্যতা। ভর্তি যোগ্যতা কি? ভর্তি যোগ্যতা হচ্ছে এসএসসি 2022 এবং 2023 সালে পাশ করতে হবে, আর এইচএসসি 2024 এবং 2025 সালে পাশ করতে হবে। এই যে ভর্তি যোগ্যতা হচ্ছে বিজ্ঞান, ব্যবসায়ী এবং মানবিক তিন বিভাগের স্টুডেন্টদের জন্যই এই ভর্তি যোগ্যতা। এবার আমরা দেখে নিই জিপিএ শর্ত। জিপিএ শর্ত মানবিক এবং ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য এসএসসিতে 2 পয়েন্ট আর এইচএসসিতে 2 পয়েন্ট, এসএসসি এইচএসসি টোটাল 4.5 থাকা লাগবে। তাহলে বুঝতে পারছো, তোমার যদি এসএসসিতে 2 পয়েন্টের কম আবার এইচএসসিতে 2 পয়েন্টের কম থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে না। টোটাল তোমার 4.5 থাকা লাগবে। 4.5 এর কম হলে তুমি আবেদন করতে পারবে না। এবার দেখো বিজ্ঞান আর যারা ভোকেশনাল আছে তাদের জন্য যে জিপিএ শর্ত, এসএসসিতে 2.25 আর এইচএসসিতে 2, টোটাল হচ্ছে এসএসসি এইচএসসি টোটাল 4.75, মানে 4.75 থাকা লাগবে। এর কম হলে তুমি আবেদন করতে পারবে না। এবার আমরা দেখব মান বন্টন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 100টা এমসিকিউ 100 মার্কের এক্সাম হয়, আর হচ্ছে জিপিএ থেকে 100 মার্ক, টোটাল 200 মার্কের এক্সাম হবে। এমসিকিউ এর এক্সাম হচ্ছে 1 ঘন্টা। তাহলে আমরা দেখে নিই কোন কোন সাবজেক্টের পরীক্ষা হয়, মানে তিন বিভাগের স্টুডেন্টদের জন্য এটা, বিজ্ঞান, ব্যবসায়ী, মানবিক। আমরা প্রথমে দেখি মানবিক। মানবিকের যে যে সাবজেক্টের পরীক্ষা হয়, বাংলা, ইংলিশ, জিকে আর গ্রুপ সাবজেক্ট। মানে তোমার এইচএসসিতে যে চারটা গ্রুপ সাবজেক্ট ছিল, এই চারটা গ্রুপ সাবজেক্টের পরীক্ষা হবে, ঠিক আছে? তাহলে দেখি আমরা কোন কোন সাবজেক্টের কত মার্ক আছে। বাংলাতে 20 মার্ক, ইংলিশে 20 মার্ক আর জিকেতে 20 মার্ক। আর গ্রুপ সাবজেক্ট মানে যে বললাম চারটা গ্রুপ সাবজেক্ট, এই চারটা গ্রুপ সাবজেক্টের টোটাল 40 মার্ক। তাহলে এই চারটা বিষয়ের টোটাল 100 মার্কের এক্সাম হবে। এটা হচ্ছে মানবিকের। বিজ্ঞানেরও সেম। বিজ্ঞানে ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এই চারটা হচ্ছে গ্রুপ সাবজেক্ট। তাহলে বিজ্ঞানের পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, জিকে আর চারটা গ্রুপ সাবজেক্ট থেকে টোটাল 100 মার্ক। বিজ্ঞানের মান বন্টন হচ্ছে বাংলাতে 20 মার্ক, ইংলিশে 20 মার্ক, জিকেতে 20 মার্ক আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই চারটা গ্রুপ সাবজেক্টে 40 মার্ক, টোটাল 100 মার্ক।
ব্যবসায় শিক্ষার মান বন্টনও সেম, যে বাংলা, ইংলিশ, জিকে তিনটাতে 60 মার্কস আর গ্রুপ সাবজেক্টে 40, টোটাল 100 মার্ক। তাহলে বুঝতে পারছো মানবন্টন? এটা হচ্ছে বিজ্ঞান, ব্যবসা এবং মানবিকের মানবন্টন। এবার হচ্ছে 100 মার্কের এটা এমসিকিউ। এবার জিপিএ যে মার্ক, জিপিএ মার্ক হচ্ছে এসএসসি তে 40 আর এইচএসসি তে 60। এই মার্ক কেমন, মানে কেমনে কাউন্ট হবে? ধরো তোমার এসএসসি তে জিপিএ 5 আছে, তাহলে তুমি 40 মার্কস পাবা। আবার এইচএসসি তে তোমার জিপিএ 5 আছে, তাহলে তুমি 60 মার্কস পাবা। এই টোটাল তুমি 100 মার্ক পাবা, বুঝতে পারছো? এবার দেখো আমরা একটা জিনিস দেখে নিই, এমসিকিউ। এমসিকিউতে 5 নম্বর হচ্ছে 35, আলাদা আলাদা কোনো 5 মার্ক নেই। টোটাল যদি তুমি 35 পাও তাহলে তুমি পাস করবা। তাহলে আমরা বুঝলাম কি যে এমসিকিউতে 100 মার্ক আর জিপিএতে 100 মার্ক, সর্বমোট 200 মার্কসের এক্সাম হবে। এটা হচ্ছে মানবন্টন। এবার আমরা দেখব কিছু বিশেষ নির্দেশনা। বিশেষ নির্দেশনাতে কি আছে? 1 নম্বরে আছে বিভাগ পরিবর্তন নেই। বিভাগ পরিবর্তন নেই দিয়ে কি বোঝাচ্ছে? ধরো তোমার এইচএসসি তে সায়েন্স ছিল, তুমি ভর্তি পরীক্ষা দিবা, ভর্তি পরীক্ষায় তুমি অন্য বিভাগের মানে পরীক্ষা দিতে পারবা না, মানে তুমি বিজ্ঞান হয়ে মানবিকে পরীক্ষা দিতে পারবা না, ব্যবসায় শিক্ষা বিভাগেও পরীক্ষা দিতে পারবা না, মানে তুমি বিজ্ঞানের স্টুডেন্ট, তোমাকে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে হবে। কিন্তু তুমি যখন ভর্তি পরীক্ষায় পাশ করবা, তারপর তোমার দেখা যাচ্ছে মনে হচ্ছে তুমি বিজ্ঞান বিভাগের সাবজেক্ট নিয়ে পড়বা না, তাহলে তুমি চাইলে মানে মানবিকের সাবজেক্ট কিংবা ব্যবসায় শিক্ষা যে কোনো বিভাগের সাবজেক্ট নিয়ে পড়তে পারো। এটা হচ্ছে বিভাগ পরিবর্তনের সিস্টেম। তারপরে আগে আমরা জেনেছি যে বিষয়ভিত্তিক পাস নেই, নেগেটিভ মার্কস নেই, মানে ভুল উত্তরের জন্য যে অন্যান্য ভার্সিটিতে 0.25 মার্ক, 0.2 মার্ক কাটা যায়, এখানে কোনো নেগেটিভ মার্কস নেই। কেন্দ্র, কেন্দ্র হচ্ছে আবেদনকৃত কলেজ, মানে তুমি যে কলেজ চয়েস দিবা, যে কলেজের জন্য আবেদন করবা সেই কলেজই হবে তোমার কেন্দ্র। তাহলে তোমার বাসা হচ্ছে যশোর, তুমি ঢাকার কোনো কলেজে অ্যাপ্লাই করেছো, তাহলে কিন্তু তোমার কেন্দ্র হবে ঢাকার কলেজ, বুঝতে পারছো? এবার দেখো পরীক্ষা হবে শর্ট সিলেবাস, মানে এইচএসসি 25, এসএসসি 25-এর যে শর্ট সিলেবাস, এই শর্ট সিলেবাসের উপর ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হবে। এবার দেখো আবেদনের সময় একটি কলেজ চয়েস দিতে হবে, আবেদনের সময় একটি কলেজ চয়েস দিতে হবে। এবার আমরা দেখব আবেদনের তারিখ। আবেদনের তারিখ মানে 25-26 সেশনের আবেদনের তারিখ। আবেদনের তারিখ হচ্ছে 23 নভেম্বর থেকে 31 ডিসেম্বর। এই তারিখের মধ্যে তোমাকে অবশ্যই আবেদন করতে হবে। 31 ডিসেম্বর রাত 12টা।
আবেদন ফি হচ্ছে 1000 টাকা প্রত্যেক বিভাগে, বিজ্ঞান, ব্যবসায়, মানবিক তিন বিভাগেই 1000 টাকা। এবার প্রশ্ন হচ্ছে পরীক্ষা কবে? পরীক্ষার তারিখ এখনো দেয়নি, মানে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে 15 দিন আগে জানানো হবে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত ভর্তি তথ্য পেতে Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।